Happy Valentine's Day. আমার একটু বলতে ইচ্ছে করছে রফিক আজাদের মতো করে, যদি ভালোবাসা পাই আবার শুধরে নেব জীবনের ভুলগুলি। আসলে কি জীবনের ভুলগুলো শুধরে নেওয়া যায়? একেবারেই না। তবে আজকে আমার সঙ্গে যারা আছেন খুবই কিউট এবং খুবই স্পাইসি কাপল, কারণ ওরা একটু আলাদা সবার থেকে। ওদের আমি নাম রেখেছি মান্দিশা। কেন মান্দিশা রাখলাম সেটা একটু পরে বলছি। এটা একটা অর্থ আমি খুঁজে বের করেছি, ডেফিনেটলি চ্যাট জিপিটি হেল্প নিয়েছি। ওরা বললো যে এই মান্দিশা শব্দের অর্থ হচ্ছে মর্যাদার দিক নির্দেশ, অর্থাৎ মান যেহেতু মর্যাদা আর দিশা তো আমরা সবাই জানি। সো ওদের দুজনের নাম হচ্ছে সালমান মুক্তাদির এবং দিশা ইসলাম। আর সাথে আমি মৌ রয়েছি, আমার সঙ্গে রয়েছেন এই দুষ্টু couple. Hello, happy Valentine's day. কি খবর?
Hello, thank you, same to you.
Happy Valentine's Day. Thank you.
By the way, প্রোগ্রামের নামটা বলে আসি। প্রিয় দর্শক, আমাদের প্রোগ্রামের কিন্তু একটা নাম আছে, ভালোবাসার আড্ডা ইন নাম্বার ওয়ান স্টাইল।
ও হ্যাঁ,
আচ্ছা, এই নামটা কেন দিল
এই নামটা দিছে because stylish host, stylish couple, সবকিছু মিলায় I think এই ভ্যালেন্টাইন্স ডেটা অনেক স্টাইলিশ হচ্ছে মনে হয়, এই জন্যই।
মনে হয়? তবে রুমানা আপাকে একটু মানে বকা দিতে হবে, কারণ সে আমাকে আগে বললে আমি একটা অন্য কাপড় পরে আসতাম, শাড়িটা পরতাম না।
উনি হয়তো চ্যাট জিপিটির হেল্পটা নেন তাহলে।
ওকে, বাই the way, তোমাদের দেখতে তোমরা না একই রকম, এটা কেন? এটা কি থাকতে থাকতে একরকম হয়ে গেছে?
এটা তো মনে হয় খুব কমন একটা ইয়ে, মানুষ বলে যে যখন আমরা একটা মানুষের সাথে অনেক বছর ধরে থাকি তখন নাকি দুজনকে দেখতে একরকম লাগা শুরু হয় আর কি।
হ্যাঁ, এটা ট্রু।
সো
আমি আজকে অনেকবার অনেকগুলো ছবি ঘাটলাম, ঘাটছি ঘাটছি, এখন দেখি দুজন দেখতে একই রকম।
হুম একই রকম হয়ে গেছে।
হ্যাঁ, বাই the way, আমি একটু আগে দেখছিলাম যখন মানে সালমান ভাইয়া বলছিল যে আপুর চোখে স্মোকি I করলে ভালো হতো। সো দিশা আপু এটা কি সে প্রায় করে যে এই কাপড় পরলে ভালো হতো, ওড়নাটা এভাবে নিলে ভালো হতো, এর সাথে স্লিভলেস ভালো যেত?
Absolutely. সব সময় করে and I enjoy every moment of it because বিয়ের আগে আমার আম্মু আর আমার ছোট বোন করতো এটা and বিয়ের পরে এখন সালমান ওই ফুলফিলমেন্টটা করে দিচ্ছে আমার জন্য।
Wow, so you are so lucky.
Very blessed.
But তোমাদের কথা শুনে মনে হয়েছে কি,
<laughs>
হ্যাঁ,
মানে হয়তো মানুষ বুঝবে, মানুষ মনে করে এটা পরা যাবে না, আমরা মানুষের সামনে যাচ্ছি, মানে ওরকম মনে হলো। বাট না, আমার কাছে মনে হয় সেও নিজে থেকে এসে জিজ্ঞেস করে যে কোন শেডের লিপস্টিক বা কোন ইয়ে। সুবিধা যেটা হয়েছে যে যেহেতু আমরা আর্টস এর ইয়েতে কাজ করি, সো আমাদের কালার প্যালেটের একটা ইয়ে হেল্প হয় আর কি।
হুম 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 রাইট,
সো যখন ও লিপস্টিকের শেড ইউজ করতে বলে তখন আমাদের কালার প্যালেটটা আমার ইজি হয় আমার সিলেক্ট করতে আর কি।
He's much better.
okay,
Every single time আমার one thing I get it wrong, it's a lipstick.
hmm, okay.
Every single time.
So সবসময় সে লিপস্টিকের কালারটা ঠিক করে দেয়।
Absolutely.
এত ভালো কাপল, ও মাই গড। তবে আমি একটা অনেস্ট ওপিনিয়ন দিতে চাই অ্যাজ অ্যান অডিয়েন্স।
প্লিজ।
আমার মনে হতো সালমান মুক্তাদির কখনো মানে এত ফ্যামিলি ম্যান হবে না, বাট আমি গত তিন বছরে দেখে দেখে আমি মুগ্ধ যে ওয়াও, এটাও সম্ভব। সো মানে সে কতটা good hubby actually.
I'm still here, married to him. So of course he's a very good husband. <laughs> Alhamdulillah.
So good হাজবেন্ডের তো অনেক কোয়ালিটি থাকে, এক একজন নারীর কাছে সেটার ব্যাখ্যাটা এক এক রকম। আজকে তাকে একটু কম কথা বলতে দিব, আমরা বেশি কথা বলবো, কারণ ও অনেক কথা বলে।
শিওর।
আচ্ছা ঠিক আছে।
আমি অ্যাকচুয়ালি এটাতে অনেক বেশি হ্যাপি, আমি অনেক টায়ার্ড আজকে সত্যি কথা বলতে যেটা, বাট ইয়া
কোনো অসুবিধা নেই। সো আসলে তার কি কি গুণ রয়েছে?
Um, I think সব one of the favorite গুণ ওর is um, I could be completely myself, free to be myself, and at the same time, um, I am also bound by being a parent, um, a wife, and after you're married, you have an extended family, so you have extended roles.
হ্যাঁ, O fine fine fine, hmm, Okay,
So এটার মধ্যে it's both beautiful and challenging, and with the challenges, ও আমার সাথে প্রতিদিন he still chooses to be with me and I still choose to be with him, and I think that's the part that's really meaningful. And he's always trying to be a better version of himself in every role, as a father, as a husband, as an artist.
wow, hmm,
Uh, he's just consistent in that way. So I think একটা গুণ কি many গুণ, there you go.
ও বাবা, এত প্রশংসা
ওর অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়ে দিও আজকে।
প্রশ্নটা জিজ্ঞেস করার জন্য আমার পেমেন্টটা একটু বেশি বাড়িয়ে দেওয়া দরকার। যাই হোক, আমি অন্য প্রসঙ্গে যাব।
Sure sure sure.
বাই the way, তিনটা ভ্যালেন্টাইন্স একসাথে হাজব্যান্ড ওয়াইফ হওয়ার পর, বাট তার আগে তো আরেকটা ভ্যালেন্টাইন ছিল।
যেটা আমরা একসাথে করতে পারিনি।
হ্যাঁ, আমি একটু গল্পটা জানতে চাই, আমি তোমার কাছে যাব। সাত মাস তোমাদের কোনো দেখা হয়নি, নো ফোন কলস, নাথিং, এবং তারপরে সম্ভবত দিশার ফ্রেন্ড ফোন করলো এবং বললো যে তুমি কি তাকে ম্যারি মানে ম্যারি করার জন্য প্রস্তুত?
হুম হুম। না, দিশাই ফোন দিছে, দিশাই ফোন দিছে, হ্যাঁ
দিশাই ফোন করেছিল, ওকে, সো বিয়ের জন্য প্রস্তুত, তাহলে সে তার বাচ্চাদেরকে নিয়ে তোমার কাছে চলে আসবে।
হ্যাঁ।
আমি সেই গল্পটা আসলে কি ছিল?
গল্পটা কি ছিল এটা আজ পর্যন্ত আমি উপলব্ধি করতে পারিনি। সাত মাসের জন্য জাস্ট গন, কোনো খবর নেই। আমি খালি জানতাম সাত মাস হচ্ছে যখন ওর সাথে কথা হচ্ছিল আমার, তখন হচ্ছে একে তো হচ্ছে কথা হয় না, দ্বিতীয় হচ্ছে যে হঠাৎ করে একটা ইমেল আসতো।
ওই সাত মাস তুমি কি করলা? অন্য মেয়েদের সাথে প্রেম করলা? হ্যাঁ, হুম, ওকে ওকে,
ইমেলের মধ্যে আমি এক্সপেক্ট করতাম এখন একটা এক্সপ্লেনেশন থাকবে যে কি ছাড়া।
হ্যাঁ,
আমার মাইন্ড হচ্ছে এর আগেও তো অনেকবার হয়েছে, আমি প্রেম তো কখনোই করতাম না।
হুম,
আমার একটা ভয় থাকতো যে প্রেম ইদার করলে বিয়ে, নাইলে প্রেম বলে কিছু নেই আমার লাইফে, যে কোনো একটা হবে আর কি।
তো যেগুলো ছিল সেগুলো কি ছিল?
এগুলো কিছুই না, ক্যাজুয়াল। জাস্ট আমার কাছে ডেটিং বলতে হচ্ছে আমি কমিটমেন্ট কখনোই বিলিভ করতাম না। কমিটমেন্ট মানে হচ্ছে ইদার বিয়ে, নাইলে it's not commitment, it's just কি বলবো, it's a dating phase, we are experimenting in only, but কোনো কমিটমেন্ট নেই আমার কাছে। আর আমিও প্রমিস করতাম না কোনো কমিটমেন্ট, কেউ আমাকেও প্রমিস করতো না, because I feel like commitment অনেক বড় একটা স্যাক্রিফাইস আমার মতো একটা ছেলের জন্য, যার লাইফে সবকিছুই আছে।
আচ্ছা, ফাইন, hmm
আমি যার তার কাছে কমিটমেন্ট দিতে পারবো না বা যে ইজিলি দিব না।
হুম, ওকে, হুম,
সো ও যখন বললো যে না বিশ্বাস করো আমাদের একটা ইয়ে যাচ্ছে, আমি তোমাকে এক্সপ্লেইন করবো বলে আবার দুই তিন মাস গন।
ও মাই গড,
আবার ইমেল করলো যে হ্যাঁ ফাইনালি এখন আমি একটু ইয়ে করতে পারছি, বাট বিশ্বাস করো এরকম। আমি তখন বলছি যে দেখো, if you want to get rid of me it's fine, আমি মাইন্ড করবো না, আমি I understand যে it's a very big decision, if you don't want to continue the relationship তুমি বলতে পারো, আমি কিন্তু তোমাকে খারাপ মানুষ মনে করবো না, বাট have the courage আর আমাকে বলো যে সালমান আমাদের মধ্যে কিছু নেই, it's fine.
হ্যাঁ,
আবার গন।
ও মাই গড,
সো আমি এখন আটকাইছি কোথায়, ও বলতেছে যে সে আছে, বাট আসলে তো সে নাই।
হ্যাঁ,
সো এইটাই করতে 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 এর মধ্যে হচ্ছে আমার পিছনে তো ওর ওর ফ্যামিলি তো অবভিয়াসলি অ্যাকসেপ্ট করবে না। তা আমার কথা হচ্ছে যদি অ্যাকসেপ্টই না করে, আমরা পুশ করে এটাকে দেরি করে আরো কষ্ট কেন বাড়াচ্ছি? তাহলে জিনিসটাকে আমরা একটা এন্ড ডিসিশনটাকে ওটাতে আসি, না হইলে তো নাই, বাট হইলে বলো whatever it takes I will do everything, but you have to confirm যেটা হচ্ছে নাকি না।
এক্স্যাক্টলি।
দরকার হলে বাসায় তুলে নিয়ে যাবো, but you have to confirm me যে আমি যে এই এফর্টটা দিব, কনফার্ম করো যে এটাকে আমি করতে পারবো নাকি না, আর একটু ওয়েট করো।
হ্যাঁ,
আমি আবার গন, ঠিক আছে, এরকম করতে করতে সাত মাস পর ধৈর্য না, আমি না না ধৈর্য না, ওর ফ্রেন্ড আবার ফোন দিছিল মাঝখানে, ফোন দিয়ে আমাকে, আচ্ছা এটা হচ্ছে মানুষ আবার যায় না, আমার কথা হচ্ছে আমি প্রেম করতে না পারি সমস্যা নেই, কিন্তু দুইটা বাচ্চা ইনভলভ বাই the way.
ও হ্যাঁ, আল্লাহ কি ধৈর্য! আমার তো মনে হচ্ছে যে সালমান মুক্তাদিরের কোনো ধৈর্য নাই। আচ্ছা, ওকে, Exactly.
আমার জিদটা আসতেছে যে তুমি যতবার দেখা করার করছো আমি কিন্তু বাচ্চাদেরকে ঠিকমতো দেখতে পারিনি, so they probably think আমি ওদের সাথে দেখা করতে যাচ্ছি না, ওদের মধ্যে বন্ডিংটা তো নাই, এর মধ্যে আয়রা হাঁটা শিখে যাচ্ছে, আমি আয়রাকে
Yeah. ও খুব মিস করতো বাচ্চাদেরকে। It's true.
ও ওয়াও,
দেখতে পারতেছি না। সো তখন আমার একটা জিদ কাজ করতেছে যে আমি যেগুলো সব মিস করতেছি because I think তুমি আমাকে বিলিভ করাচ্ছ যে সামথিং is there.
Hmm,
So এটা নিয়ে এখন ওর ফ্রেন্ড ফোন দিছে, ফোন দিয়ে বলছে সালমান তুমি সেলফিশ হইলে হবে না। আমি বলছি, আমি সেলফিশ? আমি তুই জানোস যে ওই ফ্রেন্ডকে আবার গালাগালি দিয়ে অবস্থা কাহিল।
ও মাই গড, খুব স্বাভাবিক।
আমি বলছি যে বাচ্চাদেরকে আমি দেখতে চাই, আমি দেখতে পাই না, আমি সেলফিশ, এরকম করে অনেক।
হ্যাঁ, হ্যাঁ।
এরপর সাত মাস পর গিয়ে ফাইনালি সে একদিন হঠাৎ করে ফোন দেয়, ফোন দিয়ে বলছে যে কালকে বিয়ে করতে পারবা নাকি। আমি তখন রাত্রেবেলা, তখন তিনটা বাজে, আমি তখন হঠাৎ করে এসে এখন আমাদের চিন্তা করার টাইম নেই, এখন ফাইনালি ডিসিশন এতদিন চাইছি, সাত মাস পর যখন সে ডিসিশনের কথা বলছে, আমার কথা হচ্ছে if it's true, যদি এটাই হয় করবো, but what's going on?
আচ্ছা, হুম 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 হুম, okay,
বলছে কিচ্ছু না, আমি বাইরে হয়ে আসবো, I am going to leave everything if you marry me. আমি বলছি ওকে ফাইন, তাহলে that's how it happen. পরে এক ওই দিনের মধ্যে আমরা কথা টথা বলে কাপড় বানাইলাম সকালবেলা নয়টার দিকে।
ও ওয়াও,
ওই কাপড় পরে আমি ট্যাগ দিছি কাপড়কে, মানুষ মনে করছে ওটা আমার ওয়াইফের নাম। ফর ফিউ ডেজ মানুষ ভাবছে যে আমার আমার ওয়াইফের নাম মনে হয় সাফিয়া, বাট আসলে ওয়াইফের নাম দিশা। এক থেকে দেড় মাস মানুষ তখনও মনে করতেছে it's a marketing campaign,
okay.
Yeah.
যে একটু পরে অ্যানাউন্স হবে যেটা একটা মার্কেটিং ক্যাম্পেইন।
হ্যাঁ, এটা আমি নিজেও মনে করেছি Marketing campaign.
এক্স্যাক্টলি। So মানুষের এটা বিলিভ ইন সাম, ইভেন আমার বাবা নিজে হাসছে এটা শুনে, যখন আমি বলছি আমি বিয়ে করতেছি, সালমানকে তোমরা চিনো নাই, আমার বাবাও বিলিভ করেনি এটা তখন। সো তারপর কি, তো একদিনের মাথায় বিয়ে করলাম, করে এখন we are happily married আলহামদুলিল্লাহ। এই
বাট এই তিন বছরে সবচেয়ে ঝগড়াটা কে বেশি করেছে,
আমি আমি অনেক ঝগড়া একটা, আমার ঝগড়া আসলে এরকম না যে কিছু একটা হয়েছে চ্যাট করে উঠবো ওইটা না, আমার ঝগড়া হচ্ছে তিনবারের একটা লিমিট আছে আমার কোটা।
কি নিয়ে? ও, সেটা কিরকম?
সো একটা জিনিস আমি একবার বলবো, দ্বিতীয়বার বলবো, তৃতীয়বারে আমি আগে থেকে জানা রাখি যে এরপরে যদি হয় আমার কিন্তু জিদের সময় রিয়াক্ট করে বসবো। সো তখন আমি অ্যাকচুয়ালি রিয়াক্ট করি। আর যদি তখন আমাকে বলা হয় তুমি রিয়াক্ট করছো, আমার একটা ইয়ে আছে, যদি আমি যেটা খারাপ করি আমাকে যদি বলা হয় আমি করতেছি, হ্যাঁ I accept, but that's the whole point যে আমি অ্যাকসেপ্ট করতেছি তিনবারের পর, আমি তো বলতেছি যে আমি এটা করবো, সো আমাকে এটা পুশ করো না আর কি। So that's it. But আমাদের ঝগড়াটা হইলেও আমি যেরকম রিয়াক্ট করি, ও আবার জানে কিভাবে ওটাকে মিটিগেট করতে হয়। সো ও খুব সুন্দর করে আমাকে বুঝে।
ওকে,
ছেলেদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ছেলেদের ইগো। ছেলেদের ইগো থাকলেও ইগোটা আবার কন্ট্রোল করার একটা ওয়ে আছে, যেটা ও খুব ভালো পারে।
তার মানে ঝগড়া করে সে, সরিটাও বোধহয় দিশা আগে বলে।
হুম ও সবচেয়ে বেশি বলে, সবচেয়ে বেশি বলে।
I'm, you know, I feel like আমাদের, it's not about a sorry. When he reacts, it's never, it's never about something silly. It's always about something very big, and I know that it's stress, it's stress related to work, to worries. এরকম ঝগড়া হয় না। Like, I understand it.
বড় মাপের কোনো ঝগড়া হয়নি,
হয় না।
না,
মানে খুব অল্প সময় এবং সেটা ঠিক হয়ে যায়।
হবে না।
বাট আমার এখানে একটা প্রশ্ন আছে, এই যে এত কিছু অনেক চড়াই উতরাই পার করে কিন্তু দুজনের এক হওয়া, সাথে
ঠিক হয়ে যায়।
হ্যাঁ।
দুজন সন্তান জড়িত রয়েছে, তো ওইটাও তো খুব ইমোশনের একটা জায়গা, ভীষণ রকম ইমোশনের জায়গা।
Yeah.
কখন এরকম মনে হয়েছে যে সালমানও আমার সাথে কিছু একটা করতে পারে বা এই সম্পর্কটা আহ ভাঙাচোরার মধ্য দিয়ে যেতে পারে?
No.
কখনো না?
No.
সে ফিলটা সালমান দেয়নি।
No.
Wow, salute.
No.
Thank. এটা ওর ওর মহত্ব আমি বলবো।
That's my perspective.
মানে আমি আমি ওকে মাঝে মাঝে একটা কথা বলি যে আমি ফিল করি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, বিশ্বাস করতে হবে না। আমি বিলিভ করি যে ছেলেদের ক্ষেত্রে, আবারও বলতেছি, যেহেতু আমি বিলিভ করি এটা একটা পুরুষতান্ত্রিক সমাজ পুরো পৃথিবীটা, আমার কাছে মনে হয় এটা।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে একটা পুরুষ কতদূর তার কিংডম বানাইতে পারবে বা কত বড় হইতে পারবে, এটার পিছে তার যদি আমি রাজা হইতে চাই একজন, তার রানীকে হইতে হবে সেই রাজাকে কন্ট্রোল করার মতো কেপেবল।
হুম হুম এক্স্যাক্টলি,
একজন রানী যদি তার জায়গা থেকে রানীর কোয়ালিটি না রাখতে পারে, আমি কখনোই রাজা আরো বড় হইতে পারবো না। এই জায়গাটা আমি অলওয়েজ বলি যে আমার সংসারের ফুল কন্ট্রোলের যেই কমফর্ট, এই যে এত কষ্ট করি আমি, এটা তখন গিয়ে ওয়ার্থ it হবে যখন সে আমাকে কমফর্ট দিবে, পিস দিবে। একটা ওয়াইফ আর হাজব্যান্ডের মধ্যে যেই সম্পর্কটা শুধু কিন্তু ঘর বানানোতে না, আমার কর্পোরেট লাইফ বলি, আমার বিজনেস লাইফ বলি, আমার স্ট্রেস বলি, mental health, medical health, whatever that is, okay ওটা পার্ট হইতে হবে হান্ড্রেড পার্সেন্ট, নাহলে আমি এটাতে কখনো কমফর্ট পাবো না।
একদম না। এই জায়গাটা থেকে না দর্শকের অনেক কিছু শেখার আছে। দিশা, আমার কাছে মনে হয় সালমান খুব transparent, right?
Yes. Th- that's, that's why um, things work very easily between us, because আমি just, I'm brutally honest, and I need transparency in my life in everything, whether it's work, whether it's my husband, whether it's my kids, any relationship, transparency দরকার, obviously.
Great,
So I think that is the, that is also why আমাদের bonding or chemistry to work করে, that ও যেটা বলবে এটাই, মানে there's no double meaning to it, and আমি যেটা বলি সেটাই নেয়।
oh great.
There's no, there's nothing hiding.
একদম টু the পয়েন্টে কথা বলা অলওয়েজ, যে হ্যাঁ খুবই মানে
হ্যাঁ, ওই যে আছে না, হ্যাঁ যাও ঘুরে আসো, এখন এটার মানে কি, ওই জিনিসটা আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ নাই। এটা আমি অনেক অনেস্টলি ইয়ে করি আর কি, গ্রেটফুল।
না, এটা খুব ভালো। সালমান কতটা ভালো বাবা,
So you could test that by seeing যখন আমরা বাসায় ঢুকি ওরা কার কাছে দৌড়ায় যায় and হাগটা কত intense হয়।
দৌড়ে আসে বাবাকে করে।
অনেক। আলহামদুলিল্লাহ, like I'm very happy for you.
ওই আমি আরেকবার বলতে চাই, you are so lucky.
I mean, I only gave birth. I only gave birth. I only carried them for nine months and had like C-sections and that's all. But, but দেখতে খুবই ভালো লাগে যে ওরা দৌড়ায়, যে যে ইন্টেন্সিটি যে ওকে ধরে, মানে আমরা তো যখন ওর সাথে তখন এখানে আসে, এখন আমরা ওকে যখন when she wraps him, she's wrapping him, like হাত পা ওর উপরে wrap করে, it's like he's a ball inside of Amara, এই অবস্থা।
Wow, hmm, oh wow.
So sorry, এই অবস্থা। So এটা দেখতে খুব, it's very fulfilling, very satisfying.
এবার একটু অন্য গল্পে যাই, কে বেশি রোমান্টিক, দিশা নাকি সালমান?
দিশা
Disha, ওকে। কে বেশি অভিমানী?
আমি
I think on a daily basis, maybe me.
Hmm,
I'm very like, you know, um, I'm, I'll kiss him, I'll hug him, I'll get like flowers for him,
Compassionate অনেক।
Wow.
you know. But ও যখন একটা কাজ করে আমার জন্য, once in a while, it's like it lasts, like the feeling lasts for like six months.
আচ্ছা, শুরুটা কিভাবে হলো এই গল্পটা আমি একটু জানতে চাই।
শুরুটা হচ্ছে আমরা খুবই ভালো। আচ্ছা, তো আমার তো চরিত্র খারাপ অফকোর্স। এখন যেহেতু চরিত্র খারাপ, ওর সাথে হচ্ছে কখনো আমার, যদি আমি সবসময় এর মধ্যে থাকতাম যে কাজ করে আমার সবসময় যেটা হইতো, আমি জানি না ক্যামেরাতে বলতে পারবো নাকি, মানে আমার চরিত্র খারাপ কি এটা মানুষ জানে অলরেডি, কিন্তু ও একমাত্র মানুষ যে প্রত্যেক দিন শেষে আমি সবসময় ওর সাথে খালি গল্প করতাম, ফোনে হোক, শুটে থাকি, আহ, এর মধ্যে রোজা শুরু হয়ে গেছে, আমরা তখনও প্রত্যেকদিন এভরি সিঙ্গেল আমরা গল্প করতাম।
হুম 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 হুম
আহ, সন্ধ্যাবেলা আমি চা বানাইতাম, শুট শেষ করে এসে চা বানানোর জন্য চা বানাই, ও চা খেত না, আমি চা বানিয়ে নিয়ে আসতাম।
ওকে,
ও একমাত্র মেয়ে যার থেকে আমার কখনো কোনো পাওয়ার কোনো ইয়ে ছিল না, আর কখনো আমি এক্সপ্রেসও করি নাই যে if I like her or love her, কিছু এক্সপ্রেস করা হতো না।
আচ্ছা।
We were just very good friends. তো একবার এরকম কথা বলতে বলতে ফাইনালি যখন এক্সপ্রেস হয়েছে, প্রপোজাল না এক্সপ্রেস, যে probably we have something between each other, তখন থেকে আমি বলছি যে I understand, এটার কোনো ইয়ে- কথা বলা উচিত না, because
hmm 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 hmm
I said, why are you looking me funny?
Hmm
<laughs> That's what I, why are you looking me funny for?
yeah so ওখান থেকেই friendship থেকে স্টার্ট।
But look,
অ্যান্ড আমার আমার একটা পয়েন্ট ছিল যে একমাত্র মেয়ে যার সাথে আমার ফ্রেন্ডশিপটা ছিল পিওর। আমার কথা ছিল আমার কাছে ফ্রেন্ডশিপটা বেশি ইম্পর্টেন্ট, আমি প্রপোজ করবো না, আমার কিছু যায় আসে না, না হোক মানে রিলেশনশিপ আমার কাছে কোনো ইয়ে না, I want to keep this friendship like this.
Wow, important ছিল।
ফ্রেন্ডশিপটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল, because ওই ট্রাস্টটা আমার খুব ইম্পর্টেন্ট আমার কাছে। আমি খুব কম মানুষের সাথে কথা বলতে পারি বা মিশতে পারি। সো তখন যখন এটা বলা হয়েছে, তারপর জানলাম যে দুজন দুজনকে ইয়ে করি, বাট আস্তে আস্তে যখন দেখলাম যে রিলেশনশিপ কনফার্ম হয়ে গেছে, আমি তো লুকাচুরি পছন্দ করি না, তা আমি জানি এটা হবে না, বাট আমি লুকাচুরি করবো না।
হুম,
আমার কথা হচ্ছে যদি গালি খাই, আমার পিছে পড়ুক বা যাই হোক, আমি সত্যি করেই প্রেম করবো, যদি করতেই হয়, আমি লুকাবো না। ও বলছে না আমার বাপ মা মানবে না, হ্যান ত্যান। আমি বলছি যে এক্স্যাক্টলি, বাট তারপর আমি লুকাবো না, না মানলে নাই, যেটা সত্যি ওটা সত্যি, we have to face it. এরপর গিয়ে ওর আম্মুকে আমি ফাইনালি শেয়ার করলাম। আর তারপর থেকে তো ভাই আমাদের মধ্যে <laughs> জাহান্নাম শুরু হয়ে গেছে আমার লাইফে।
বিশাল। আহা,
পুরো বাংলাদেশের মিডিয়া পর্যন্ত প্রত্যেকটা চ্যানেল আমাকে নিয়ে নিউজ টিউজ করা থেকে শুরু করে I I faced a lot of problem.
হ্যাঁ,
এর আগে যখন বিয়ের কথা শুরু হইলো, যদি হয়ে যায়, আমার ফাইন্যান্সিয়াল তো তখন ওর ফ্যামিলি স্ট্যান্ডার্ড, ওর বাচ্চাদেরকে পড়াশোনা করানো পুরো ক্যালকুলেট করতে হয়েছে আমার।
হুম হুম হুম,
সো তখন আমি বলছি যে এখন I don't earn that much, but give me some time. এই টাইমের মধ্যে আমি let me see if I can get financially more stable.
Okay.
And দিন রাত
লোক, oh my God, I am so sorry.
let me tell you what, let me tell you what happened.
this is the worst, না না this is the worst. আমি এটা প্রায় হয় যে আমি কথা বলতে গেলে ক্যামেরা ধাপ করে কান্দে দিই, এন্ড আমার সেটা এম্বারাসিং লাগে।
No, this is, no.
Anyways, what I mean is যে ওই টাইমে কি দিন রাত আমি কোনো প্ল্যান ছাড়া I just took an office, নিজের হাতে গিয়ে ওই অফিসের প্রত্যেকটা কাঠের কাছ থেকে শুরু, কাপড় চোপড় রাখা থেকে শুরু করে, এমপ্লয় হায়ারিং থেকে শুরু করে এভরিথিং, যে I have to make that money if because বাচ্চা ও খালি একটা জিনিস, ও নিজের জন্য চায়নি, ও বলছে আমার কোনো কিছু লাগবে না, you have to ensure আমার বাচ্চাদের যাতে লাইফ হ্যাম্পার না হয়, এডুকেশন অ্যান্ড এভরিথিং।
হুম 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 হুম
অ্যান্ড দেখলাম যে ওদের এডুকেশন হচ্ছে আমার মান্থলি ইনকামের থেকে বেশি। <laughs> সো হ্যাঁ,
আমি বলি কিরকম, it was very sweet. He, the two, two, two lines. The first thing is, ও আমাকে একটা কফি ডেটে নিয়ে গেল।
আচ্ছা,
It's a serious talk, so we're going to have a serious coffee date. It's going to be only thirty minutes. I'm like, okay. We sat down and ও আমাকে তখন চোখে চোখেও তাকায়নি. And he was like, <clears throat> করে ফোনটা বের করে কিছু ক্যালকুলেট করবে, আমাকে <clears throat> একটু বলো <clears throat> monthly খরচাটা
কত?
এটা অনেক অকওয়ার্ড কিন্তু একটা ছেলের জন্য by the way,
<clears throat> কত লাগবে। খুবই awkward
হ্যাঁ, ভীষণ।
because we talking about love, এখানে টাকা আসছে এখন। হ্যাঁ,
বেচারা, okay. And when I heard him say that, আমি মানে ওয়াল্লাহি মা আমার বাবা ছাড়া there was no other man that has ever asked me like, what do you need or what does your kids need, you know, like it was it was beautiful, it was sincere, and I just knew that he's the right person. He's just the right person for me. Like I knew it. I was like, yes, I knew it. আমি জানতাম। So that was one moment where, you know, that's when he was trying to calculate like, আচ্ছা, this is what my <laughs> monthly income is. আমার এখন এত করতে হবে, you know?
which is six times my earning, তখন six, so I had to work six times plus তখন যেটা, sorry, seven times, my bad.
Oh my God.
And but here's the thing, আল্লাহ একটা কথা বলছে যে তুমি, তোমাকে আমি ব্লেসিংস দিব, বাট তোমাকে ওটার জন্য ট্রাই করতে হবে, বাকিটা হচ্ছে আল্লাহ দেখবে। অ্যান্ড আমি অলওয়েজ যেহেতু বিলিভ করি জিনিসটাতে, আমি প্র্যাকটিসিং মুসলিম না, বাট আমি বিলিভার, অনেক হার্ডকোর বিলিভার।
হুম আমি যতটুকু জানি তুমি তুমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ো।
পাঁচ চার যখন যেটা পারি, বাট ওইটা ডাজন্ট ম্যাটার, নামাজ তো খুনিরাও পড়তে পারে, ওটা সমস্যা নেই।
হুম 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 হ্যাঁ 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 এক্স্যাক্টলি, এটা ট্রু।
সো ও নামাজ ডাজন্ট ডিফাইন, ওটা হচ্ছে পার্সন টু আল্লাহর ইয়ে অনলি, এটা আমাদের না।
হুম
বাট আমার কথা হচ্ছে বিলিভের সাইড থেকে যে আল্লাহ, হ্যাঁ, বিয়ের দিন আমি একটা কথা ওকে বলছি যে আমি নামাজ না পড়ে আমি বিয়ে করবো না, আমি প্রপার ইয়েতে বিয়ে করবো, because আমার কাছে বিয়েটা কোনো সাইন অফ পেপার না।
একদম সোল থেকে যেটা বিলিভ করা। হুম
I want to ensure that it is protected by God himself. এটা হচ্ছে আমার ফার্স্ট ইয়ে ছিল, because it's a big step, আমার কাছে মনে হয় এটা লাইফের একটা অনেক বড় স্টেপ। সো যখন আমি কাজ শুরু করছি, believe it or not, Disha বলতে হবে, বিয়ের দিন আমার ব্যাংকের সব ইয়ে জব্দ হয়ে গেছে, and I have zero zero money, and we are starting a life with seven times more pressure. And তখন আমার মুখে কোনো কিন্তু ইয়ে নেই, দুঃখ কষ্ট নেই। বাচ্চারা আসছে, আমার ফার্স্ট কথা হচ্ছে রুমে একটা জায়গা নেই যে এতগুলো, আমি একা থাকতাম বাসায়, এখন এখানে পাঁচটা মানুষ অ্যাড হয়েছে নতুন, সো পুরো বাসাটা ফাইভ টাইমস মোর আরো প্যাকড হয়ে গেছে।
This, yeah, এই পুরো একটা বাসা একলা, এখন আমরা আসছি plus twenty-seven luggages just
অ্যান্ড কি জানি একটা আমার মধ্যে ছিল, হ্যাঁ yeah
O my God,
came in.
yeah and to be honest, ওই যে আমার তখন ভয় পাই না কেন, আমার দিশা আমাকে এত কামলি বলছে যে রিল্যাক্স, কিচ্ছু হবে না, we are gonna go through this, কোনো সমস্যা নেই। And somehow not seven times, I have done so much more, so much more, আলহামদুলিল্লাহ, যেটা
Great, great, great,
আলহামদুলিল্লাহ।
মানে বাট ব্লেসিং অ্যান্ড এটা আমি একা ক্রেডিট নিতে পারবো না, এটা ইম্পসিবল, এটা has to be her credit.
অনেক বড় ব্লেসিং। hmm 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 hmm
কারণ আমি তো এইখানে ছিলামই না কখনো, তাই না? ও যদি আমাকে হেল্প না করতো, ও যদি আমাকে পুশ না করতো, আমাকে যদি মানে কমফর্ট না দিত, আমি তো কাজ করে টায়ার্ড হয়ে যেতাম, আমি এক্সস্টেড। এখন আমি এক্সস্টেড, অনেক এক্সস্টেড, বাট ও তো আমাকে কমফর্টটা দিচ্ছে যে ও অ্যাকনলেজ করে আমি কত এভরিডে, ও আমাকে অলওয়েজ অ্যাকনলেজ করে, আমার হার্ডওয়ার্ক অনেক অ্যাকনলেজ করে। এটা আমি প্রমিস করতে পারবো, বাংলাদেশের ছেলেরা অ্যাকনলেজমেন্ট পায় না, এটা আমি প্রমিস করে বলতাম। আমি নিজের ফ্যামিলি থেকে দেখে আসছি, আশেপাশের ছেলে মেয়েদের দেখে আসছি, ওয়াইফরা বা মেয়েরা, গার্লফ্রেন্ডরা ছেলেদের হার্ডওয়ার্কটাকে অ্যাকনলেজ করে না, যেটা দিশা অলওয়েজ করে।
ওকে, যেহেতু আমার হাতে আজকে সময় কম, আমার মানে কথা বা আড্ডা দিতে খুব ভালো লাগছে, আমার মনে হচ্ছে না যে আমি শেষ করি, বাট কিছু ছোটখাটো প্রশ্ন করে তারপর আমি শেষ করতে চাই, because আমার সময় স্বল্পতা রয়েছে।
Sure. Hmm. Please, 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 please.
But আমি চাই যে আমি আরো একবার অন্তত তোমাদের সাথে মন খুলে আড্ডা দিব একটু দীর্ঘ সময় নিয়ে। so আমার খুব ভালো লাগছে আড্ডা দিয়ে, সত্যি কথা আমি খুব একটা পজিটিভ এনার্জি পাচ্ছি, অ্যান্ড I hope আমি এরকম কাউকে খুঁজে পাবো কখনো।
Yes, any day. আচ্ছা,
উফ গড, যাই হোক,
না পেলেও সমস্যা নেই, না
ইনশাআল্লাহ, you will.
হ্যাঁ না পেলেও সমস্যা নাই, Exactly এটা হ্যাপি থাকাটাই সবচেয়ে ইম্পর্টেন্ট।
পেলেও সমস্যা নেই, just be happy, be happy.
সো এবার একটু ছোটখাটো প্রশ্ন জিজ্ঞেস করবো, দেখি কি কতটা জানো কাউকে।
হুম,
সো সালমানের সবচেয়ে প্রিয় রং কি?
I think it would be
জলদি বলো।
বুঝছো না, I like you in yellow, I like you in yellow, and I like you in baby blue, and I like you in baby pink, but I think you like black, which is not a color.
আমার ব্ল্যাক মনে হচ্ছিল, অবশ্য সঠিক হয়েছে। সালমানের প্রিয় খাবার?
হ্যাঁ, easy.
Anything with চিংড়ি মাছ। খুব ঝাল চিংড়ি মাছ, ভুনা চিংড়ি মাছ, চিংড়ি মাছ এখন বিরিয়ানি
ও তাই,
ভর্তা, হুম,
হয়তো ট্রাই করতে হবে আমার।
চিংড়ির মালাইকারি, মানে সব চিংড়ি চিংড়ি চিংড়ি
চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ি,
চিংড়ি। আর দিশার প্রিয় খাবার কি?
ডেজার্টস।
ও ওয়াও, দূর থেকে হাই ফাইভ।
ওটার জন্য সারাদিন না খেয়ে থাকে যাতে একটু ডেজার্ট খেতে পারে রাত্রেবেলা।
হ্যাঁ,
বাট ঠিক বলছি না ভুল বলছি?
ইস,
হ্যাঁ, ঠিক বলেছ। আর যখন খায় একদম
মিডনাইট ক্রেভিং হয়।
হ্যাঁ,
তারপর সমুদ্র নাকি পাহাড়, কোনটা কার ক্ষেত্রে কোনটা?
সমুদ্র,
ওর নাকি ওর
দুজনেরই বলো।
সমুদ্র।
সমুদ্র, আমার সিটি।
সমুদ্র। সিটি? আচ্ছা সিটি থাকুক, ও সিটি নিয়েই খুশি থাকুক, কোনো অসুবিধা নেই।
হুম,
আর যখন তোমরা লং ড্রাইভে যাও সেটাকে বেশি উপভোগ করো নাকি বাসায় বসে একসাথে সিনেমা দেখতে বেশি উপভোগ করো? কার কোনটা?
ও সিনেমা, আমি long drive.
But I feel very, I think it's a, like it works both ways, because আমরা যখন মুভি দেখি, the satisfaction of a movie is for me, but ও আরাম পায় because আমার মাথা চুলকাই দিই।
হুম, ও বাবা,
আর যখন আমরা লং ড্রাইভে যাই, um, he loves
তখন আমার মাথা চুলকায় দেয়, তখন আমার মাথা চুলকায় দেয়।
তখন তুমি কাঁধে মাথা রাখো।
না, but ও ও যখন ড্রাইভ করে, I love the sound of the revving of the car and speed.
O wow, দারুণ দারুণ দারুণ।
আমি ঘুমিয়ে যাই ও যখন অনেক speaker, so it works both ways, yeah.
এই দিশা অনেক রোমান্টিক, এটা খুব ভালো লাগলো।
আমি এত বোরিং ড্রাইভার।
চা নাকি কফি, কার কোনটা প্রিয়?
চা, আমার চা, ও কফি।
চা।
চা, মানে এখন চাই খাওয়া হয় তোমার সাথে।
না, তুমি কফি বেশি।
ও আচ্ছা, এখন এটা কি যেটা হয়েছে যে হ্যাঁ, যে যার যেটা ভালো লাগে ভালোবাসার মানুষ সেটা এক একসাথে মিলিয়ে নেয় বা মানিয়ে নেয়, এই ব্যাপারটা থাকে।
রিচুয়াল বানায় ফেলছি আমরা। হ্যাঁ, বাট আমার আমার মনে হয় যে ওর কফিটা ও একটু ভালো বুঝেও,
হুম,
Yeah.
because ওদের কফি রেস্টুরেন্ট ইয়ে ছিল, সো ও অনেক কফি পার্সন আমি বলবো।
আমি খুব ছোটখাটো জিনিসগুলি জানতে চাচ্ছি। তোমরা যখন কোথাও বেড়াতে যাও, সো তখন কে ঠিক করে যে তোমরা কোথায় বেড়াতে যাবে?
দিশা,
Always?
Ever since we were married, yeah.
আমাদের এটা খুব স্পেসিফিক। আমি কাজ করে কমফর্ট নিয়ে আসবো, তুমি ডিসাইড করবো আমরা কমফর্টটা কোথায় স্পেন্ড করবো, ভেকেশন, ঘুরতে যাবো, সিনেমা, রেস্টুরেন্ট, বাচ্চাদের খেলার ডেট, নেক্সট প্ল্যান কি, এটা পুরোটা ওর দায়িত্ব।
হুম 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 আচ্ছা,
আমার দায়িত্ব হচ্ছে আমি পুরো বছর কাজ করব, রিল্যাক্সেশনের দায়িত্ব, হ্যাঁ আর্ন করবো, আর রিল্যাক্সেশন প্ল্যান করার দায়িত্ব তোমার।
আর্ন করব।
তোমাকে আমি সব যেখানে ইচ্ছা আমি নিয়ে যাবো, তুমি খালি প্ল্যানটা করো, because আমার মাথায় ওই স্পেসটা থাকে না প্ল্যান করার জন্য।
হুম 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 যেহেতু তুমি সমুদ্র পছন্দ করো, সেক্ষেত্রে তোমার ঘুরতে যেতে কোথায় সবচেয়ে বেশি ভালো লাগে?
তো that's it.
মানে দেশের দেশের বাইরে আমি যদি জানতে চাই যে প্রিয় জায়গা কোনটি ঘুরতে যাওয়ার জন্য?
So recent, Thailand always, but recently um, আমাকে অস্ট্রেলিয়া নিয়ে গিয়েছে for the first time, and I loved being by the coast.
hmm wow.
So I think I want to just do any
hmm hmm hmm
hmm
coastals are great for me.
hmm O O great.
I love it. Yeah.
Or water body অনেক পছন্দ।
কে বেশি সন্তানদেরকে স্কুলে ড্রপ করে, সালমান নাকি দিশা?
স্কুল বাস আপাতত, but Disha most of the time. যদি যদি বাস না থাকতো দিশা বেশি যেত।
Yeah.
বাস আসার আগে আমরা দুইজনই যেতাম একসাথে, বাস আসার পর অনেক ইজি হয়ে গেছে।
ওকে,
I do the boring stuff, he does the fun stuff.
Yeah.
O ওকে,
So আমি যদি drive করি or I'm with the kids for those things, he's going to play with the kids. So it works out fine.
ও দারুণ দারুণ দারুণ। সো গল্প শোনায় কে বেশি বাচ্চাদেরকে, বাবা নাকি মা?
দিশা, দিশা
I mean,
দিশা। আর
বাচ্চাদের আপব্রিঙ্গিং নাইনটি ফাইভ পার্সেন্ট দিশা, একদম ninety five
হুম হুম
and playing,
percent full, five percent that's me.
আমি কি খুব পার্সোনাল একটা প্রশ্ন করতে পারি তোমাদেরকে?
হ্যাঁ,
তোমরা কি তোমাদের থার্ড বেবি নেবে?
চলো try.
আমার আমার আচ্ছা না, এটা এটা খুব কমন একটা ইয়ে। আমার পার্সোনালি ইচ্ছা নাই, এটা কারণ হচ্ছে ইচ্ছা নাই বলতে এমন না যে ওর সাথে চাই না, ইচ্ছা নাই আমি কখনো চাই না যে আমাদের বাচ্চাদের মধ্যে কখনো কোনো ডাউট আসুক, এটা আমি কখনো চাই না।
হ্যাঁ, ওকে Okay fine,
So I want them to feel that I love them only, because if I have them as a blessing, আমি এই ব্লেসিংটাকে হান্ড্রেড পার্সেন্ট ইয়ে করতে চাই। এটা হচ্ছে আমার লাইফে সবচেয়ে বড় গিফট আমি মনে করি। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ওকে বিয়ের আগেও আমি অনেক আমার ফ্রেন্ডরা জানে, অনেক ইন্টারভিউতেও বলছি, একটা ইন্টারভিউ আছে আমার যেখানে আমাকে জিজ্ঞেস করছে অনেক আগে যে হোয়াটস your dream, বলছি যে আমি I want two daughters only, and ওইটাই হয়েছে আমার লাইফে। So it's I think it's a gift এই জন্য,
দারুণ।
And ও আমাকে answer দিয়েছিল, যদি ছেলে হয়ে যায়, I won't be able to handle it.
Okay,
because আমি ওর মধ্যে আমি নিজেকে দেখতে পারবো, তখন আমি প্যারা খেয়ে যাবো।
So, so, <laughs> so, so the probability যদি ছেলে হয়ে যায় ও নিতে পারবে না। So he's he's much happy with the two girls we have.
Yeah, yeah.
O great. ওকে দেখতে পেলে আমি তোমাকেই দেখবো, কারণ দুজন দেখতে এখন একই রকম। বাই the way, একদম শেষে দিকে কিন্তু তোমরা খালি পায়ে কেন?
খালি পায়ে ঠিক না, আমরা এখানে আসার আগে আমাদের শপিং বের হওয়ার কথা।
ওকে,
আনফর্চুনেটলি যেহেতু এখানে তো ট্রাফিকের ঝামেলা হয়, আমরা দোকানে যে নতুন আমাদের প্ল্যানটা ছিল শপিং এর, ও আর আমি একই ম্যাচিং করে একটা ইয়ে কেনার কথা ছিল, ওটা পরে এখানে আসার কথা ছিল, আনফর্চুনেটলি পারি নাই।
তারপর
সো আমরা এইটা শেষ করে আবার যাবো, যে we are gonna buy.
তাই বলে খালি পায়ে একটা
মানে
We don't
television শোতে?
এটা মানে জুতা রেখে দিয়ে আসছি, আপগ্রেড করে ফেলবো একটু পরে,
want, we did not want to wear something
ওকে,
সমস্যা নেই।
because তোমার শো এর নাম বলছে কি জানি style, number one in style না, so you have to be either number one in style, if not তাহলে কিছু না, দরকার হলে পরে আসবো না, বাট পরে আসলে নাম্বার ওয়ান স্টাইলের জুতায় পরে আসবো আর কি।
yeah right, ওকে। তার মানে হচ্ছে দর্শক বুঝতেই পারছেন তারা এখন কোথায় যাবে। এই শো থেকে সরাসরি নাম্বার ওয়ান স্টাইল সেখানে চলে যাবে এবং অবশ্যই নাম্বার ওয়ান স্টাইলের জুতা কিনবে, সেটা পরবে।
We are gonna, yes, yes, yeah.
আর আমিও কিন্তু দেখো খালি পায়েই আছি।
যদি তুমি আবার দাও, ও তাহলে তুমি আমাদের সাথে চলো, let's take you to shopping. আজকে আমরা we are gonna give you a gift as well, ঈদের শপিং করাই দিই ওকে, চলো।
Nice.
এক্স্যাক্টলি, তাহলে একসাথে যাওয়া যাক।
Yes, let's go.
Okay, thank you so much for coming. But last প্রশ্ন, অবশ্যই সবার উদ্দেশ্যে বলো যে ভালো বন্ডিং, একই সঙ্গে থাকা, একসাথে থাকার জন্য সবচেয়ে কি বেশি ইম্পর্টেন্ট?
তুমি বলো।
Um, I বিয়ে তো করেছিলাম love. It was a love marriage. But most importantly in a marriage, uh, respect and uh, responsibility. এই দুইটা দুজনেরই করতে হবে। Um, you have to balance that off. Sometimes আমি fifty percent করবে, ও fifty percent করবে। Sometimes ও eighty percent করবে, আমি twenty percent করবো। Sometimes I'll have to do ninety percent, he'll do ten percent.
Wow,
So you need to
সবগুলোতে কিন্তু বেশি নিয়ে নিছে, খেয়াল করছো?
না না হ্যাঁ, এই জন্যই ও তো ভালো, আমার খুব ভালো লাগছে তাকে।
হ্যাঁ,
So I think uh, definitely in a committed marriage or relationship, eh, love is great, but I want a man who who is responsible and who is going to be what?
Salman Muqtadir.
Salman Muqtadir, like Salman Muqtadir.
Muqtadir.
তবে একটা ব্যাপার, এখানে কম্প্রোমাইজটা খুব বেশি দরকার, রেসপেক্টটা তো ডেফিনেটলি, এবং তোমরা কিন্তু স্পেস দাও একজন অন্যজনকে, যেটা সালমানের কথা এবং তোমার কথা আমি বুঝতে পেরেছি। সো এই বন্ডিংটা চিরস্থায়ী হোক, একসঙ্গে থাকো, একসঙ্গে পথ চলো, এইরকমই থাকো। তোমরা কি টম এন্ড জেরি, মানে টম এন্ড জেরি জুটি নাকি না?
না,
No, no.
Tom and Jerry না, So খুব কিউট কাপল।
কিউট যাই না, we complement each other আমার কাছে মনে হয় আর কি।
I don't know.
ওকে ফাইন, এটা এটাই এটাই সবচেয়ে important.
I think we just we just do well together.
It's very empowering.
Ooh.
<laughs>
Okay, আরো একবার happy Valentine's day,
Thank you.
Happy Valentine's Day to you too.
অনেক অনেক ভালোবাসা।
Happy Valentine's Day to you.
Thank you, thank you.
Thank you so much. প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন আর অবশ্যই পাশের মানুষটিকে ভালো রাখুন, তাহলে কিন্তু লাইফ অনেক সুন্দর। আর আপনারা দেখছিলেন ভালোবাসার adda in number one style.